হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে মাছ। এটা হচ্ছে কি মাছ বলো তো? বড় বড় কাতল মাছের পিস। তো এই যে দেখো মাছগুলোকে ভেজে নিচ্ছি আর মশলা দিয়ে পাতলা ঝোল করব। তো প্রত্যেক দিন সবজি দিয়ে ভালো লাগে না। তো মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। এখন ওই তেলে আমি জিরা ফোড়ন জিরা তেজপাতা ফোড়ন দিয়ে তারপর মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখো মশলাগুলো কষিয়েছি, আর একটু ঝালটাও একটু বেশি দিব, মিষ্টি মিষ্টি ভালো লাগে না। তো এই যে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি ঝোল ঢেলে দেব। আর শর্টকাট মাছের ঝোল, কারণ সবজি দিব না, তো আজকে এরকমভাবে করে দেখব। তো এই যে মশলাটা পুরো কষে এসেছে, এবার জল দিয়ে দিলাম। আর এখন মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো দিয়ে দশ মিনিট ফুটিয়ে নেব, তারপর হয়ে যাবে মাছের ঝোল। এই যে দেখো মাছের ঝোল কেমন হয়েছে, প্লিজ তোমরা বলো। তোমরা তো আমার ভিডিও দেখোই না, কি আমি কি এতই খারাপ ভিডিও বানাই? দেখো তোমরা, তোমরা যদি না দেখো তাহলে আমার ভিডিও বানানোর উৎসাহটাই কমে যাবে। তো এই যে দেখো মাছের ঝোল কমপ্লিট। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে। সবাই সুস্থ থাকবে। টাটা।